আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন পর প্রকাশিত হলো জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI-তে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। তবে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এই সার্কুলারে জেএসসি, এসএসসি, এইচএসসি এবং অনার্স সমমান ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তবে আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 11, পদের নাম ফিল্ড স্টাফ, পদসংখ্যা হলো 109 জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা 5 ফুট প্রয়োজন হবে। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে 31 থেকে 33 ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক 12, পদের নাম টেলিফোন লাইনম্যান, পদসংখ্যা হলো 3। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ক্রমিক 13, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা হলো 24। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর 10, পদের নাম রিসিপশনিস্ট, পদসংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। এই সার্কুলারের এখানে রিসিপশনিস্ট এই পদে আবেদন করতে হলে উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ উভয় প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর 9, পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা হলো 13। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স ও গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হলো 20। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হলো 2। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 6, পদের নাম ওয়্যারলেস অপারেটর, এই পদে 20 জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে এই পদে আবেদন করতে হলে। তারপর আছে ক্রমিক নম্বর 5, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে 14 জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 4, পদের নাম 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো 5। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে।
তারপর হচ্ছে ক্রমিক নম্বর 3, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা হলো 17। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। এই পদেও আবেদন করতে হলে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট। বুকের মাপ মহিলা ও পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 2, পদের নাম টেলিফোন ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম সহকারী পরিচালক, পদের সংখ্যা হলো 26। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই সার্কুলারে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে ক্রমিক নম্বর 1 থেকে শুরু করে 13 পর্যন্ত যে সকল পদগুলো রয়েছে প্রত্যেকটি পদের প্রার্থীগণ সকল জেলা হতে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে বয়স কত প্রয়োজন হবে। আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে 1/3/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদন করতে হবে আপনার অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ পদ্ধতি। প্রার্থীকে টেলিটকের ওয়েব অ্যাড্রেস ndr.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ক্রমিক নম্বর 1 থেকে 3 নং পদের জন্য আবেদন ফি 200 টাকা এবং ক্রমিক নম্বর 4 থেকে 10 নং পদের জন্য আবেদন ফি 100 টাকা এবং ক্রমিক নম্বর 11 থেকে 13 নং পদের জন্য আবেদন ফি 50 টাকা প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ 6/4/2025 খ্রিস্টাব্দ দুপুর 12টা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20/4/2025 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই আগামী 20/4/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদন ফি প্রদান করতে পারবেন। সেক্ষেত্রে টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে NDR space user ID লিখে সেন্ড করতে 16222 নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে NDR space ES space pin number লিখে সেন্ড করতে 16222 নম্বর, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জাতীয় নিরাপত্তা গোয়েন্দা NSI তে দীর্ঘদিন পর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।